শনি অর্থ শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ মীন রাশি বা পাইসেস রাশির মানুষেরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে মীন রাশি বা পাইসেস রাশিতে শুরু হয়েছিল, ঠিক তবে থেকেই মীন রাশির জাতক জাতিকারা যে চারদিক থেকে একটা দম বন্ধজনক পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধ হয় দু হাজার পঁচিশ সালে এসে আগামী চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আগামী মে, জুন, জুলাই কিংবা সমগ্র দু হাজার পঁচিশ সালটি জুড়েই আপনাদিকে এবার সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। মীন রাশি বা পাইসেস রাশির পূর্বভদ্রা নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকুরি বাকুড়ি বা কর্মক্ষেত্রে চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে কিছু গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল হয়ে পড়ছে। অর্থ ইনকাম হলো অর্থ সেভিংস বা টাকা পয়সা থেকে জমিয়ে রাখার জায়গাটিতে চলছে নানা রকম টানাপোড়েন, নানা রকম সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতিগুলিকে দীর্ঘদিন ধরে পুরোপুরিভাবে মীন রাশির মানুষরা একদমই পাচ্ছিলেন না। অন্যদিকে মীন রাশির রাশিপতি, মীন রাশির ভাগ্যপতি দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস যাবৎ মীন রাশির সাপেক্ষে পীড়িত নিচস্থভাবে থাকার কারণে কিন্তু মীন রাশির মানুষদের এই প্রবলেম ফেস করতে হচ্ছে। তবে এরপরই মীন রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, শুরু হতে যাচ্ছে মীন রাশির সাপেক্ষে সাড়ে সাতির পরবর্তী চরণ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, জয় হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে সব সমস্যার অবসান ঘটিয়ে মীন রাশিতে ঘটতে চলছে এক আমূল বড় পরিবর্তন। তাই আজকে আমাদের মূল বিষয়টি হলো মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক বড়সড় পরিবর্তন। আগামী উনত্রিশে এপ্রিল দু হাজার মীন রাশির সাপেক্ষে কী কী ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে আপনাদের অবাধা অপরা স্বপ্নগুলি পূরণ হতে চলেছে, আজকে আমাদের আলোচনার সেটি হলো মূল বিষয়। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মীন রাশির আজ থেকে আগামী বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের ও ষষ্ঠভাবে সেনাপতি মঙ্গল ও সূর্যের ট্রানজিট। তো সুতরাং আজ থেকে আগামী উনত্রিশে এপ্রিল পর্যন্ত সময়কালটির মধ্যে শনি মহারাজ তার সাড়ে সাতির পরবর্তী চরণ শুরু করতে চলেছেন মীন রাশিতে, যার কারণে মীন রাশির সাপেক্ষে শুরু হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের ও রবির ট্রানজিট মীন রাশির সাপেক্ষে এক সুসমন্বয় শুরু হতে চলেছে, সুসমন্বয়ক যোগ, যা মীন রাশির সব অধরা অপরা কাজগুলিকে সম্পন্ন করবে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মীন রাশির মানুষেরা শুধু ব্যর্থতার কুফলগুলি পেয়ে এসেছেন, অর্থাৎ কেরিয়ারের জায়গায়, ব্যবসাপাতির জায়গায়, সম্পর্কের জায়গায় যে এতদিন ব্যথা বেদনা অনুভব করেছেন, এবার এসছে চাকা ঘোরার পালা। তাই মীন রাশির সাপেক্ষে আজ থেকে আগামী উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় আসছে কিছু বিশাল বড় পরিবর্তন বা চেঞ্জেস। দু হাজার চব্বিশ সালটি জুড়ে যদি বড় আঘাত পেয়ে থাকেন তা হলো রিলেশনশিপের জায়গায়। এই মানে ছলনাময়ী নানা রকম উপহাস, এই সব রকম কিন্তু মীন রাশির মানুষেরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করতে হয়েছে অনেক মিথ্যা অজুহাত। অনেকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছেন, যোগাযোগ পর্যন্তও রাখেনি, কিংবা তারা দ্বিতীয় কোনো সম্পর্কে মজেছে। বিবাহিত ক্ষেত্রে অবসাদ, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, মাঝে মাঝে মাথা নত করতেও বাধ্য হয়েছে এই মীন রাশির মানুষেরা। আপনি মীন রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, সে আপনি মীন রাশির পূর্বভদ্রা হন, উত্তরাভদ্রা হন কিংবা রেবতী নক্ষত্র হন, ঘুরে দাঁড়ানোর মতো মীন রাশির মানুষেরা কাউকে পাননি। এই সময়কাল থেকেই মীন রাশির মানুষেরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কারোর আবার নিজের সম্পর্কের পরিজনদের সাথেও সম্পর্কে বিচ্ছেদ ঘটেছে। কিছু দুঃখ, কিছু কষ্ট, ব্যথা বেদনাকে সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মীন রাশি বা মীন লগ্নের মানুষেরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যে নিজের ভাগ্যকেও দোষারোপ করেছেন, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন এই মীন রাশির মানুষেরা। এরই পাশাপাশি আপনারা এবার শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ সময়টির জন্য, তাদের জন্য সেই সময়টি এবার চলে আসছে।
সেই সমস্ত দিক থেকে আপনারা এবার ডেভেলপ করতে পারবেন। স্বয়ং দেবগুরু বৃহস্পতি ও শুক্রের আশীর্বাদে যাদের সমস্ত অধর অসম্পূর্ণ স্বপ্নগুলি এবার পূরণ হতে চলেছে। আজ থেকে আগামী উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যে মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, ঘর, সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলিতে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তায় ছিলেন বা পূর্বে পেন্ডিং পড়ে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখা যাবে। তার পরিকল্পনা যদি রাখেন, অগ্রগতির যে অবস্থান তা মীন রাশির সাপেক্ষে থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই আসতে চলেছে। মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য ও শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনার জন্য শুভ ফলদায়ক বয়ে নিয়ে আসবে। এই মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায় বা উচ্চশিক্ষার জায়গায় আজ থেকে আগামী উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা এক্সাম, কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা দিয়ে থাকেন বা কোনো রকম ইন্টারভিউ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের এক্সাম বা কোনো স্কুল কলেজ বা নার্সারি লেভেলের পরীক্ষা, সেই জায়গায় কিন্তু শুভ প্রাপ্তি বা শুভ সময় আসছে। এতদিন ধরে মীন রাশির মানুষেরা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনা করেছেন, যে তুলনায় স্ট্রাগল করে এসছেন, এই হিসাবে যথার্থ ফলাফল পাননি। তবে এরপর থেকে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যে তাদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। এরই পাশাপাশি যারা বিদেশ যাত্রার ক্ষেত্রে অপেক্ষায় ছিলেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করবে রাজযোগ। এরপর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনার বিদেশ যাত্রা অপেক্ষায় ছিলেন, সেই সব সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে, সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে এবং বিদেশে যাওয়ার পথে বা বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য বয়ে নিয়ে আসবে। এছাড়াও খরচ খরচা বা বাড়তি শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকে অনেক সময় প্রবলেম ফেস করেছেন, অনেকে অনেক ঋণ বা লোনের মুখোমুখি হয়েছেন। এবার কিন্তু সেই সমস্ত লোন বা ঋণ মিটিয়ে ফেলে আপনাদের সেই সব জায়গায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরপর সূর্যের দশম ভাব, যা আপনার রাশিতে একাদশে দৃষ্টি, যার কারণে অন্য জায়গায় চাকুরির ক্ষেত্রে আটকে রয়েছেন বা যারা কন্ট্রাকচুয়াল কাজের ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তাদের সেই সমস্ত কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি আগামী বারোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে শনিদেবের তৃতীয় চরণ আপনার রাশিতে আংশিক কিছু পরিবর্তন ঘটাতে চলেছে, যার দরুন আপনাদেরকে কিছু সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। এই সময়কালটির মধ্যে আপনার রাশির সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র হয়ে উঠবেন। এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় থাকার কারণে হঠাৎ করেই অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, তবে রাহুর স্বভাবটাই তো এরকম। তাই এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। আরও একটি বিষয়ে সতর্কতা অবশ্যই অবলম্বন করে চলবেন, সেটা হলো শনির সাড়ে সাতির তৃতীয় চরণ চলাকালীন একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়ার একটা লেজিনেস ভাব, এইটা কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। বা কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছিল না, আজ করব কাল করব এই বলে কাজ জমে যাচ্ছে, কাজ পেন্ডিং হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু আপনার রাশির সাপেক্ষে ঘটতে লক্ষ্য করা যেতে পারে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের ABVT চ্যানেলের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ, যা আপনাদের আগামী দিনে পথ চলতে সাহায্য করবে। স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।